আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। গ্রাম বাংলা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে জানালার গ্রিলের ডিজাইন, যা অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর, যা লতা পাতা করে করে ঘুরিয়ে পেঁচিয়ে তারপর আস্তে আস্তে করে আমরা এই কাজগুলো করছি। এই যে লতাটা অনেক সুন্দর করে আমরা লতাগুলার ইয়া করছি। আর আমরা ওয়েল্ডিং ও ফিনিশিং হান্ড্রেড পারসেন্ট দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করি, যা এই হাতে ঘষা দিলে হাতে বাজে না। আর আমরা সম্পূর্ণ এই কাজগুলো করেছি B S R M স্ক্রুড্রাইভার দিয়ে জানালাগুলা কাজ করছি। এই যে লতাগুলা উঠছে এইভাবে এইভাবে করে, তারপর ডালাই ফুল দিয়ে আমরা আরও সৌন্দর্য বাড়ার জন্য ডালাই ফুল এগুলাতে লাগিয়ে দিছি, যা নজর কাড়ার মতন ডিজাইনটা হয়েছে, যা অনেক সুন্দর। আর এইদিকে আর একটা গ্রিল, এটাও অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর হয়েছে যার ডিজাইনটা। এটা হয়েছে ভাইয়ের দশটা জানালার গ্রিল, আর লতা পাতা ডিজাইন হয়েছে ছয়টা জানালার গ্রিল। ছয়টা জানালার গ্রিল কমপ্লিট হয়ে গেছে। আর এই গ্রিলগুলার কাজ রানিং চলতেছে, এইগুলা দেখতে পারেন। যদি কারো এরকম বাড়িতে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের জানালার কাজ পছন্দ হয়, তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারপর আমরা আলোচনা করতে সহজ হবে। আমরা এগুলা কাজ করে থাকি কেজি হিসাবে। ডালাই ফুলের এই কাজগুলা আমরা ডালাই ফুল সহকারে লতাপাতা ডিজাইনের কাজগুলা একশো তিরিশ টাকা করে নিয়ে থাকি। আর দরজাগুলা করে থাকি আমরা অ্যাঙ্গেল দিয়ে, অ্যাঙ্গেলে ফ্রেম দেওয়া সলিড দরজা, এগুলা নিয়ে থাকি আমরা ছয় হাজার টাকা করে প্রতি পিস। বক্স দরজার কাজ করি আমরা প্রতি পিস এগারো হাজার টাকা করে, কম বেশি আছে ছোটো বড়োর মাঝে, আলোচনা সাপেক্ষে ওইগুলা ইনশাল্লাহ কাজ হবে। আর আমাদের আমাদেরকে দিয়ে এস এসের মেন গেট, লেজার কাটিংয়ের মেন গেট, এম এক্সের মেন গেট ও বারান্দা, সিঁড়ি, যে কোনো কাজ ইনশাল্লাহ আমাদের সাথে নিতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে এসব কাজের ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে কাজের অর্ডার করার সিস্টেম হলো এরকম, আমরা কাজ অর্ডার দেওয়ার সময় আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট টাকা দিয়ে দিবেন। কাজ ডেলিভারির সময় সমস্ত টাকা পেড করে তারপর আমরা মাল ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে দেব। অথবা কারো যদি এরকম প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের কারখানায় এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা বাখরাবাদ বাজার, গ্যাস ফিল্ড, মুরাদনগর, কুমিল্লা।